আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম আমার নিজের পরিচয় দিচ্ছি। আমি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের 2011 সালে যোগদান করা একজন সহকারী শিক্ষক। আজকের আলোচনায় আমি সমসাময়িক বর্তমান সময়ের বেশ কয়েকটি ইস্যু নিয়ে কথা বলবো। সবাই আশা করি খুব মনোযোগ দিয়ে শুনবেন। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জ্যেষ্ঠতা তালিকা আপনারা ইতিপূর্বে জানেন যে অলরেডি 2 থেকে 3 বার পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ 2019 সালে একবার শিক্ষকদের জ্যেষ্ঠতা তালিকা খসড়া প্রকাশ করা হয়েছিল। 2020 সালের 1 ডিসেম্বর আবার পুনরায় শিক্ষকদের জ্যেষ্ঠতা তালিকা খসড়া প্রকাশিত হয়। পুনরায় তার 2 দিন পরে আবার সেই খসড়ার সংশোধনী বের হয়। অর্থাৎ সর্বমোট প্রকাশিত হওয়ার পরেও দুইবার পরিবর্তন হলো। তো আজকে আমি সেই জ্যেষ্ঠতা তালিকার কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমার আলোচনার সর্বপ্রথম যে বিষয়টি থাকবে, এই বিষয়টি নিয়ে আমি ইতিপূর্বে বেশ কয়েকবার কথা বলেছি, আমার পূর্বের ভিডিওতে কথা বলেছি, তার আগে আমি ফেসবুকে এই বিষয় নিয়ে পোস্টও দিয়েছিলাম। আমার মূল বিষয় হচ্ছে নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা 2011। বিষয়টি নিয়ে আমি এর আগে যথেষ্ট পরিমাণ বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আজকের আলোচনায় আমি পুনরায় আবার নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা 2011 নিয়ে যথেষ্ট পরিমাণ বিশ্লেষণ করব। আশা করি আপনারা সবাই খুব মনোযোগ দিয়ে বিষয়গুলো লক্ষ্য করবেন। দেন আমার আজকের আলোচনায় যে বিষয়টা আসবে সেটা হচ্ছে যোগদানের 5 বছরের মধ্যে বিএড সম্পূর্ণ না করার জন্য মূলত কে দায়ী? হ্যাঁ, কর্তৃপক্ষ সম্পূর্ণ দায়ভার আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। আসলে কি আমরা দায়ী নাকি কর্তৃপক্ষ দায়ী? আমি এই বিষয়টি বোঝানোর যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আমার পরবর্তী আলোচনার বিষয়ে থাকবে যে আমরা জানি বিএড সংক্রান্ত যে সিদ্ধান্ত কর্তৃপক্ষ নিয়েছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে বিএড সংক্রান্ত মামলা বর্তমানে চলমান আছে। হ্যাঁ, এখন উচ্চ আদালতে একটা মামলা চলমান আছে। তো একটি মামলা চলমান থাকাকালীন সেই মামলাটি সর্বশেষ সিদ্ধান্ত হওয়ার পূর্বেই তার রায় নিয়ে একটি সিদ্ধান্ত নেওয়া এটা কতটা যুক্তিসঙ্গত, হ্যাঁ, এবং এতে কতটা ভালো ফলাফল আসবে এই বিষয়টি আমরা আশা করি খুব ভালোভাবেই বুঝতে পারবো। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম রাঙামাটি গভর্নমেন্ট হাই স্কুলের 2002 সালে নিয়োগপ্রাপ্ত আহমেদ হোসেন স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ফেসবুকের যে বর্তমান সময়ের সবচাইতে বৃহত্তম যে গ্রুপ সরকারি মাধ্যমিক শিক্ষক কণ্ঠে অ্যাডমিনের দায়িত্ব দেওয়ার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সামনে এখন আমি যে পৃষ্ঠাটি ওপেন করেছি এটাই হচ্ছে সেই নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা 2011। হ্যাঁ, আমি আবারও বলি, এই বিধিমালাটি 2011 সালের মে মাসে প্রকাশিত হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত সংখ্যা কর্তৃক প্রকাশিত। বিধিমালাটি গ্যাজেট আকারে বের হয় 2011 সালের 4 মে। হ্যাঁ, বিষয়টি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। আর এর শিরোনামটি আমি এর পূর্বের ভিডিওতে দেখিয়েছি, তারপরে আমি এটাকে আবার একটু হাইলাইটস করছি যে খুব ভালোভাবে দেখুন যে এটা আসলে শিরোনামটা কি। এই বিধিমালা নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা 2011 নামে অভিহিত হইবে। এক্ষেত্রে আমি একটা কথা বলি, আমাদের অনেক শিক্ষকরা বলেন যে 2018 সালের বিধিমালা হয়ে গেলে 2011 সালের বিধিমালার আর কোনো মূল্য থাকে না বা এটার কোনো প্রয়োজনীয়তা থাকে না। স্যার, আপনাদেরকে একটু স্পষ্টভাবে বলতে চাই যে 2011 সালের বিধিমালাটা হচ্ছে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা এবং পদোন্নতি বিধিমালা, আর 2018 সালে যে বিধিমালাটি হয়েছে সেটা হচ্ছে নিয়োগ অর্থাৎ যোগদানের বিধিমালা। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের নিয়োগ বিধিমালা, আর এটা হচ্ছে জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা। দুটি বিধিমালা সম্পূর্ণ ভিন্ন এবং দুইটাই লেটেস্ট। 2018 সালে যে যোগদানের জন্য বিধিমালা তৈরি করা হয়েছে সেটাই সর্বশেষ লেটেস্ট, এরপরে আর কোনো বিধিমালা হয়নি। আর জ্যেষ্ঠতা এবং পদোন্নতির জন্য 2011 সালে যে বিধিমালাটা হয়েছে এটাই হচ্ছে লেটেস্ট, এর পরবর্তীতে আর কোনো বিধিমালা হয়নি। তো বিধিমালা স্পষ্টভাবেই বলা আছে, আমরা দেখতে পাচ্ছি বিধিমালার বক্তব্যটা কি একটু ভালোভাবে আমরা দেখলে বুঝতে পারবো। এই যে আমরা দেখতে পাচ্ছি এই বিধিমালা জুডিশিয়াল সার্ভিসের সদস্য ব্যতীত সকল নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য। সেই হিসেবে এই বিধিমালাটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের উপর না প্রয়োগ করার কোনো রকমের সুযোগ নাই। হ্যাঁ, কর্তৃপক্ষ শুধু শুধু এই বিধিমালাটিকে বাদ রেখে আমাদের তালিকা তৈরি করে বারবার একটা ঘোলাটে অবস্থা তৈরি করছেন। তো আশা করি কর্তৃপক্ষকে এই বিষয়টি আমরা খুব ভালোভাবেই বোঝানোর চেষ্টা করব যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা, নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা 2011 এর বাহিরে তৈরি করলে সেটা অবশ্যই বিতর্কিত হবে এবং সেটা কখনোই কোনো সুন্দর সলিউশন হবে না।
এই বিধিমালার যে অংশটি আমাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ। সরাসরি নিয়োগের ক্ষেত্রে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ নিম্নরূপ পদ্ধতিতে নির্ধারিত হবে। আমরা দেখতে পাচ্ছি এই বিধিমালার 4 নাম্বার ধারা, হ্যাঁ, 4 নাম্বার ধারার উপধারা 1, এক নাম্বার উপধারাটাই হচ্ছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে পারস্পরিক জ্যেষ্ঠতা নিম্নরূপ নির্ধারিত হবে। এখন এই বিধিমালায় তো এটা ছাড়া আরো বেশ কিছু ধারা আছে, বাট আমরা একটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবো যে 1 নাম্বার ধারাটি হচ্ছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে পারস্পরিক জ্যেষ্ঠতা নিম্নরূপ নির্ধারিত হবে। এরপর যে 2 নাম্বার 3 নাম্বার এগুলো কিন্তু সরাসরি নিয়োগের ক্ষেত্রে না, অর্থাৎ সরাসরি নিয়োগের ক্ষেত্রে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণের জন্য হচ্ছে ধারা 1। তো ধারা 1-এর উপধারা কয়ে যে কথাটি বলা আছে আমরা দেখতে পাচ্ছি, পূর্ববর্তী উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী পরবর্তী উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীর উপর জ্যেষ্ঠতা পাইবেন। তার মানে হচ্ছে আমরা সহজেই বলতে পারি, যেমন উদাহরণস্বরূপ 2005 সালে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষক সবসময় 2006 সালে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকের চাইতে সিনিয়র হবে, কারণ তাদের উন্মুক্ত বিজ্ঞপ্তি ছিল আগে আর তাদের বিজ্ঞপ্তি ছিল পরে। অর্থাৎ আলাদা বিজ্ঞপ্তির মাধ্যমে যদি দুইটি নিয়োগ হয় তাহলে সেই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীর চাইতে সিনিয়র হবেন। সুতরাং কখনোই একটি ব্যাচের পরে অন্য ব্যাচের সিনিয়রিটি নেওয়া কোনোভাবেই সম্ভব নয় এবং সেটা বিধিসম্মত নয়। আমি পরবর্তী আলোচনায় আসি, যেই বিষয়টি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি আমাদের জন্য, সেই বিষয়টি হচ্ছে এখানে খুব ভালোভাবে দেয়া আছে। আমি বিষয়টি খুব একটু হাইলাইটস করার চেষ্টা করলাম। উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে দুই বা ততোধিক ব্যক্তিকে প্রযোজ্য ক্ষেত্রে কমিটি বা কমিশনের সুপারিশের ভিত্তিতে নিয়োগ করা হইলে তাদের পারস্পরিক জ্যেষ্ঠতা কমিটি কর্তৃক প্রস্তুতকৃত মেধা তালিকা অনুসারে নির্ধারিত হইবে। হ্যাঁ, আমি ইদানিং বেশ ভালোভাবেই লক্ষ্য করছি যে আমাদের ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে শিক্ষকরা বলছেন যে সিনিয়রিটি অবশ্যই মেধা তালিকার ভিত্তিতে তৈরি করা হোক। হ্যাঁ, যদি সিনিয়রিটি মেধা তালিকার ভিত্তিতে তৈরি করা যায় তাহলে এই বিষয় নিয়ে আর কোনো বিতর্ক থাকে না। কিন্তু যেহেতু আমাদের কর্তৃপক্ষ আমাদের মেধা তালিকা ওইভাবে হয়তো রাখেনি বা মেধা তালিকা ইউজ করছে না, সেক্ষেত্রে আমাদের জন্য যে বিকল্প উপায় আছে সেটা আমরা একটু লক্ষ্য করি। বিকল্প উপায়টা কি? আমাদের বিকল্প উপায় হচ্ছে, তবে শর্ত থাকে যে মেধা তালিকা না থাকলে বা না পাওয়া গেলে তাহাদের পারস্পরিক জ্যেষ্ঠতা বয়সের জ্যেষ্ঠতার ভিত্তিতে নির্ধারিত হইবে। বয়স একই সমান হওয়ার ক্ষেত্রে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা অর্জনের শিক্ষাবর্ষের ভিত্তিতে নির্ধারিত হইবে। আমি এই সুবাদে দুই একটা কথা বলি। ইদানিং কিছু কিছু শিক্ষক দেখা যাচ্ছে যে ফেসবুকে 2006 সাল, 2005 সাল, 2003 সালের পিএসসির সিদ্ধান্ত বা মাউশির সিদ্ধান্তকে ফেসবুকে বিভিন্নভাবে হাইলাইটস করার চেষ্টা করছে। আমি সেই স্বার্থের উদ্দেশ্যে বলছি স্যার, 2005 সাল 2003 সালের সিদ্ধান্ত 2011 সালের নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা পাবলিশড হওয়ার পরে বাতিল হয়ে গেছে, অর্থাৎ পূর্ববর্তী সকল বিধিমালাই বাতিল হয়ে গেছে। যদি আপনি পারেন তাহলে 2011 সালের 4 মের পরে পরবর্তীতে যদি কোনো গ্যাজেট আকারে সরকারের কোনো ডিসিশন থাকে সেটা নিয়ে 2011 সালের নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালার বিকল্প অন্য কিছু ভাবতে পারেন। কিন্তু 2011 সালের 4 মে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা হওয়ার পরে লেটেস্ট আর কোনো বিধিমালা এখনো পাবলিশড হয়নি। সুতরাং এখানে আমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি যে সিনিয়রিটি তৈরি করার ক্ষেত্রে শুধুমাত্র বয়সকে প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, বয়স যদি এক সমান হয় তাহলে শিক্ষাগত যোগ্যতা অর্জনটাকেই গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, এ সুবাদে আমি একটু কথা বলি যে 2011 সাল এবং 2012 সাল যে শিক্ষক আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করেন, মূলত একই উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে 2011 সালের এবং 12 সালের শিক্ষকদের নিয়োগ ছিল। 12 সালের শিক্ষকদেরকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট জাস্টিফাই করার জন্য তাদের নিয়োগ 3 মাস পরে দেওয়া হয়, কিন্তু একই উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের নিয়োগ হওয়ার কারণে তারা কিন্তু অলরেডি তাদের পেপারস রেডি করে তারা 2011 সালের সাথে তাদের সিনিয়রিটি নিয়ে নিয়েছেন। অর্থাৎ 2011 সালের যোগদানের প্রথম তারিখ যেটা ছিল, আমাদের সর্বপ্রথম যে তারিখটা ছিল, আমি পূর্বে বলছি যে 13/9/2011, 13/9, অর্থাৎ এই 13/9/2011 তারিখে তারা তাদের জ্যেষ্ঠতা নিয়েছেন এই নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা 2011-র আলোকে। কারণ এখানে স্পষ্ট বলা আছে যে একই উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে একই স্মারকে নিয়োগপ্রাপ্ত সকল শিক্ষক একসাথে জ্যেষ্ঠতা পাইবেন, সেই হিসেবে তারা তাদের জ্যেষ্ঠতা নিয়ে নিয়েছেন। তো এখন 2011 সালের সেপ্টেম্বরে অর্থাৎ যে সমস্ত শিক্ষক মুক্তিযোদ্ধা কোটায় ছিলেন না তারা যোগদান করেছেন, তারা একটু ক্ষতিগ্রস্ত, কারণ তাদের ক্ষেত্রে 14 সালে এবং 14 তারিখ এবং 15 তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের 14 বা 15 তারিখে যে সকল শিক্ষক যোগদান করেছেন তারা এখন ক্ষতিগ্রস্ত। তো এই সমস্যার সমাধান একমাত্র উপায় হচ্ছে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা 2011 এর বাস্তবায়ন। এই নীতিমালা যদি বাস্তবায়ন করে 2011 সাল এবং 2012 সালে নিয়োগপ্রাপ্ত সকল শিক্ষককে যদি একত্র করে একসাথে শুধু বয়সের ভিত্তিতে জ্যেষ্ঠতা তালিকা তৈরি করা হয়, তাহলে 2011 সালে প্রকাশিত নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা 2011 এর সম্পূর্ণ বাস্তবায়ন হবে এবং সেটা প্রত্যেকটা শিক্ষকই মেনে নিতে বাধ্য থাকবেন। আশা করি প্রত্যেকে কর্তৃপক্ষকে এই বিষয়টি কর্তৃপক্ষের নজরে এনে কর্তৃপক্ষ যেন ঠিক এইভাবেই সিদ্ধান্ত নেয় এই বিষয়টি নিশ্চিত করার জন্য আশা করি প্রত্যেকে যে যার জায়গা থেকে চেষ্টা করব। তাহলে 2011 সালের 13 তারিখের পরে অর্থাৎ 13 সেপ্টেম্বরের পরবর্তী সময়ে যে সমস্ত শিক্ষক যোগদান করেছেন তারা আর ক্ষতিগ্রস্ত হবেন না। সেই সুবাদে আমি বলি শুধু 2011 সালের নিয়োগপ্রাপ্ত শিক্ষক নয়, আমাদের মাধ্যমিক বিদ্যালয়ে অন্যান্য যত শিক্ষক আছেন সকল শিক্ষকদের ক্ষেত্রেই নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা 2011 প্রয়োগ করা উচিত। কারণ 2011 সালের নন-ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা পাবলিশড হওয়ার পরে সরকারের সকল মন্ত্রণালয়, সকল অধিদপ্তর, সরকারি প্রাথমিক বিদ্যালয় বা অন্যান্য যত অধিদপ্তর আছে সকল অধিদপ্তরই সর্বশেষ লেটেস্ট হিসেবে নন-ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা 2011-র আলোকেই তারা তাদের জ্যেষ্ঠতা তালিকা তৈরি করছেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এই বিধিমালার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সে আমাদের আলোচিত 2018 সালের ফেব্রুয়ারির 11 তারিখে গ্যাজেট আকারে প্রকাশিত আমাদের নিয়োগ বিধিমালা। আচ্ছা, আমাদের নিয়োগ বিধিমালার বক্তব্য কি সেই বিষয়টি আমি একটু হাইলাইট করার চেষ্টা করছি। আচ্ছা, আমাদের নিয়োগ বিধিমালায় চলে যাই যে আমাদের নিয়োগ বিধিমালায়। আচ্ছা, আমাদের নিয়োগ বিধিমালায় সিনিয়র শিক্ষক নামে একটি পদ তৈরি করা হয়েছে, আমরা জানি। এই যে আমাদের নিয়োগ বিধিমালার সিনিয়র শিক্ষক পদটি। তো সিনিয়র শিক্ষক পদ এ প্রমোশন পাওয়ার জন্য কি কি যোগ্যতা দরকার সেটা একটু ভালোভাবে আমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করি। আমরা বিধিমালাটা একটু দেখলেই বুঝবে। এই যে সিনিয়র শিক্ষক প্রমোশনের জন্য, এই যে যদি কেউ সিনিয়র শিক্ষক হতে চায় তাহলে তাকে সহকারী শিক্ষক শিক্ষিকা, আচ্ছা, সিনিয়র শিক্ষক হওয়ার ক্ষেত্রে সহকারী শিক্ষক শিক্ষিকা এর মোট পদের 50% পদ, অর্থাৎ আমাদের টোটাল সহকারী শিক্ষকের পদ যদি 10,000 থাকে তাহলে তার অর্ধেক পদ অর্থাৎ 5,000 পদ সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন। কিন্তু সেটা কোনো নতুন পদ সৃষ্টি হবে না, অর্থাৎ সহকারী শিক্ষকের 5,000 পদ সিনিয়র শিক্ষকে কনভার্ট করবে, অর্থাৎ রূপান্তরিত হবে। সেক্ষেত্রে সহকারী শিক্ষকের পদ কিন্তু 5,000 কমে যাবে, অর্থাৎ সহকারী শিক্ষকের পদ থাকবে 5,000 আর সিনিয়র শিক্ষকের পদ থাকবে 5,000, এভাবে। তো সেই কাঙ্ক্ষিত সিনিয়র শিক্ষকের পদোন্নতি পাওয়ার জন্য যে যোগ্যতাটা থাকা দরকার, সহকারী শিক্ষক শিক্ষিকা পদে জ্যেষ্ঠতা ভিত্তিক অনন্য 8 বছরের চাকরি, তার মানে 8 বছরের চাকরিকাল শেষ করতে হবে সহকারী শিক্ষক শিক্ষিকা পদে জ্যেষ্ঠতা ভিত্তিক, হ্যাঁ, জ্যেষ্ঠতা ভিত্তিক। আচ্ছা, তো কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে এই যে ব্যাচেলর অফ এডুকেশন অর্থাৎ বিএড বা ডিপি নেট এই ডিগ্রি অর্জন করতে হবে। এখানে তো কোনো সময়ের উল্লেখ করা নেই, অর্থাৎ সিনিয়র শিক্ষক প্রমোশন পাওয়ার জন্য সহকারী শিক্ষক হিসেবে বিএড ডিগ্রি অর্জন করতে হবে, কিন্তু কত বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে সেই বিষয়টি বলা নেই, বাট সহকারী শিক্ষক হিসেবে 8 বছরের চাকরিকাল সম্পূর্ণ করতে হবে। তো আমি একটি বিষয় খুব স্পষ্টভাবেই বলতে চাই যে আমরা তো সহকারী শিক্ষক হিসেবে অলরেডি 8 বছরের চাকরিকাল সম্পূর্ণ করেছি এবং সিনিয়র শিক্ষক প্রমোশন পাওয়ার জন্য যে বিএড ডিগ্রি অর্জন করার জন্য সেই বিএড ডিগ্রি আমরা অলরেডি অর্জন করেছি। আচ্ছা, এবার চলে আসি আমি ঠিক তার পরবর্তী বিষয়, যে যদি সহকারী শিক্ষক, যেমন একটি সহকারী শিক্ষকের প্রমোশন পাওয়ার জন্য যেটা লাগবে সেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি নিয়োগের জন্য। এই যে এখানে একটা বিষয় বলা আছে, এই যে এখানে আছে শর্ত থাকে যে দফা ক তে উল্লেখিত, অর্থাৎ ক দফায় শুধুমাত্র যদি বিএড ডিগ্রি অর্জন ছাড়া কেউ যোগদান করে তাহলে 5 বছরের মধ্যে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বিএড ডিগ্রি অর্জন করতে হবে। আচ্ছা, এবার আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো। এখানে একটি কথা বলা আছে যে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। হ্যাঁ, পরবর্তীতে এটা আছে, এই যে আমি ঠিক এই জায়গার পয়েন্টটিকে একটু হাইলাইটস করে এটা নিয়ে কথা বলছি যে শর্ত থাকে যে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। এখানে দুইটা পয়েন্টকে আমি গুরুত্ব দিতে পারি। এক নম্বর পয়েন্ট হচ্ছে, আমি যেটা মনে করি যে এক নম্বরে যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। আচ্ছা, বিএড ডিগ্রি অর্জন করতে হবে। আচ্ছা, বিএড ডিগ্রি অর্জন। দুই নম্বর কথা হচ্ছে, আচ্ছা, দুই নম্বরে যে বিষয়টা গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে 5 বছরের মধ্যে। আচ্ছা, তো তাহলে কি দাঁড়ায়? দুইটা কন্ডিশন দেওয়া, 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন, 5 বছরের মধ্যে। আমরা কিন্তু প্রথম শর্তটি পূরণ করেছি, অর্থাৎ বিএড ডিগ্রি কিন্তু আমরা অর্জন করেছি। এখন 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন, এই বিষয়টি নিয়ে যদি আমি কথা বলি, তাহলে 5 বছরের মধ্যে অর্থাৎ একটা সময় বেঁধে দেওয়া, বিএড ডিগ্রি অর্জনের জন্য একটি সময় বেঁধে দেওয়া, এই 5 বছরের বিএড ডিগ্রি অর্জনের বিষয়টি কি আমাদের নিজেদের হাতে রয়েছে? আমরা কি চাইলেই নিজেরা 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে পারি? পারি না। যদি আমরা নিজেরা 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে না পারি, তাহলে এর দায়ভার আমাদের ঘাড়ে চাপানো কতটা বিধিসম্মত? আমি এই বিষয়টি প্রশ্ন রাখছি সবার কাছে যে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন তো আসলে আমার হাতে নয়। আমার বিএড ডিগ্রি অর্জন করার জন্য যে কাজগুলো করতে হবে, এক নম্বরে আমার ডিজি, অর্থাৎ আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিজি আমাকে ডেপুটেশনের অর্ডার করতে হবে। তার মানে সর্বপ্রথম ডিজির অনুমতি দরকার। আমার সর্বপ্রথম দরকার হচ্ছে ডিজির অনুমতি। এক নাম্বার পয়েন্ট, আমি এটা হাইলাইটস করছি না, জাস্ট বলছি। এক নম্বরে ডিজির অনুমতি দরকার। দুই নম্বরে আমার প্রধান শিক্ষকের ছাড়পত্র দরকার। যদি এই দুইটি বিষয় আমি অর্জন করতে পারি, তাহলে আমি একমাত্র বিএড এ ভর্তি হয়ে বিএড ডিগ্রি অর্জন করতে পারি। হ্যাঁ, তো ডিজি সাহেব তো আমাকে অনুমতি দিবেন না যদি আমার প্রধান শিক্ষক আমাকে না ছাড়েন। আমি আমার নিজের একটি বাস্তব এক্সাম্পলই বলি যে আমি যেই সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করলাম 2011 সালে, আচ্ছা 2011 সালে আমরা 33 জন একসাথে 33 জন জয়েন করি একসাথে একটি বিদ্যালয়ে। হ্যাঁ, তো এমনি স্বাভাবিকভাবে এখানে একটু ইয়ে হওয়ার কারণে কোনো বড় নিয়োগ হলে একসাথে অনেকগুলো শিক্ষক এখানে দেওয়া হয়। 2011 সালে 33 জন শিক্ষক জয়েন করি। এখন এখানে যোগদানের ক্ষেত্রে যে সমস্ত শিক্ষক আগে যোগদান করেছেন, আমাদের প্রধান শিক্ষক তাদেরকে একটু সিনিয়র মনে করে তাদেরকে প্রতি বছর 3 থেকে 4 জন, অর্থাৎ আমার জানা মতে 3 থেকে 4 জনের বেশি কোনো বছরই উনি বিএড করতে দিবেন না, এই হচ্ছে তার শর্ত। তো 3 থেকে 4 জন করে যদি প্রতি বছর 4 জন, আমি ঠিক 5 জনের কথাই বললাম, 3 থেকে 4 জন সমান 5 জন, আচ্ছা না, 5 জন কখনোই উনি দেন নাই, তো 4 জন, আমি 4 জনের কথা বললাম। তো 4 জন করে যদি উনি বিএড ডিগ্রি অর্জনের সুযোগ দেন, তাহলে 33 জন শিক্ষকের বিএড ডিগ্রি অর্জন করতে একবারে সহজ হিসাব 33 ভাগ 4, অর্থাৎ 4 8 32, 8। আচ্ছা, কমপক্ষে তো 8 বছর সময় দরকার, আমি একদম ফ্রেশ যেটা মনে করি, কমপক্ষে তো 8 বছর দরকার ওনার বিধি অনুসারে। তো সেক্ষেত্রে আমাদের যে সমস্ত শিক্ষকরা একটু জুনিয়র আছেন, তারা কিভাবে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রিটি অর্জন করবেন, এই প্রশ্নটি আমার সবার কাছে থাকলো। হ্যাঁ, তাহলে যে ডিগ্রিটি আমি আমার নিজের ইচ্ছায় অর্জন করতে পারছি না কর্তৃপক্ষের অনুমতি ছাড়া, সেই ডিগ্রিটি অর্জন না করার দায়ভার আমার ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া, এটা কতটা বিধিসম্মত, এই বিষয়টি সবারই বিবেচনা করা উচিত। অপরপক্ষে একটি বিষয় ইদানিং বেশ আলোচনায় আসছে যে সবাই বলে যে আমাদের নিয়োগে বিধিতে লেখা আছে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অবশ্যই অর্জন করতে হবে। তো সেখানে একটা বক্তব্য আছে যে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করার কথা যেমন বলা আছে, তেমনি সেখানে লেখা আছে যে 6 মাসের মধ্যে পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে, সেটাও কিন্তু নিয়োগের একটা শর্ত ছিল। তো আসলে আমি এই চাকরিতে যোগদান করার পূর্বেই আমার পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছিল দুইবার। আমি সরকারের বাহিনীতে চাকরি করেছি, যার সুবাদে আমার পুলিশ ভেরিফিকেশন পরপর দুইবার কমপ্লিট হয়েছিল। তো যাই হোক, আমি জানি না আমার মতো এরকম কয়জন পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট করা আছে। যাদের পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হয়নি তারা কি নিয়োগের বিধি ভঙ্গ করেননি? তো তারা যদি নিয়োগের বিধি ভঙ্গ করে থাকেন, তাহলে এই বিষয়টি নিয়ে যদি আইন আদালতে যাওয়া হয় তাহলে কি আপনাদের নিয়োগের শর্ত ঠিক থাকবে? সেক্ষেত্রে অবস্থাটা কোন দিকে যাবে? এই বিষয়গুলো একটু বিবেচনা করা উচিত। পরবর্তীতে যে বিষয়টি আমি একটু আলোচনায় আনবো সেটা হচ্ছে এরকম যে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন সম্পর্কে কোর্ট যে রায় দিলেন, সে কোর্টের রায়টা যেরকম ছিল সেটা হচ্ছে 5 বছরের মধ্যেই অর্জন করতে হবে। আমাদের কর্তৃপক্ষ তো ঠিক সেভাবে এটাকে অর্থাৎ বাস্তবায়ন করেননি, তারা তো তাদের মন গড়া নিজেদের মতো করে বাস্তবায়ন করছে। আচ্ছা, এবার বাস্তবায়নের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে মামলাটি তো জাস্ট হাইকোর্ট থেকে শুরু হয়েছে, এটা তো সর্বোচ্চ আদালতে অলরেডি বিচারাধীন, আমরা জানি। এ ব্যাপারে দুইটি আপিল হয়েছে, একটি আমাদের কর্তৃপক্ষ মাউশি করছে, হ্যাঁ, আরেকটি আমাদের শিক্ষকদের পক্ষ থেকে করা হয়েছে। এখন উচ্চ আদালত থেকে এই বিষয়টি সুরাহা হওয়ার পূর্বে সেই বিষয়টির উপরে নির্ভর করে জ্যেষ্ঠতা তালিকা তৈরি করে তার উপরে পদোন্নতি দেয়া, এটা কতটা যুক্তিসঙ্গত? হ্যাঁ, আমরা খুব ভালোভাবেই জানি যে প্রশাসনিক ট্রাইব্যুনাল থেকে এই মামলাটির ক্ষেত্রে ওরকম স্ট্রং বিবাদী ছিল না। তো উচ্চ আদালতে যেহেতু মামলাটি গেছে, ইনশাল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ রেফারেন্স আছে। যেমন আমি 2017 সালে বিএড করি, তো 2017 সালে বিএড করার সময় পূর্বে আমি আমার প্রধান শিক্ষককে একাধিকবার লিখিত আবেদন দিয়েছিলাম বিএড করার জন্য। উনি আমাকে ভালোভাবেই বলেছিল যে সিনিয়রিটির ভিত্তিতে আপনি এই বছর বিএড করতে পারবেন না, লিখিত দিয়ে স্বাক্ষর দিয়ে আমাকে জমা দিয়েছেন। তো এরকম অসংখ্য প্রমাণ অসংখ্য শিক্ষকের কাছে আছে। এখন এই অসংখ্য শিক্ষক যদি অসংখ্য প্রমাণ মাউশিতে নিয়ে জমা দেয়, তাহলে আমাদেরকে কোন যুক্তিতে এই তালিকা থেকে বাদ দিবে? তো সেক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে কাউকে যদি তালিকাভুক্ত করি, আবার কাউকে কি তালিকার বাইরে রাখা যাবে? সো বিষয়টি সবারই কিন্তু খুব ভালোভাবে ভেবে দেখার বিষয় আছে। হ্যাঁ, আমরা চাই না যে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়া হোক যার সামনে কোনো প্রতিকূলতা আসবে, আবার আরো দীর্ঘ সময়ের অর্থাৎ দীর্ঘ সময়ের জন্য একটা বিলম্ব হবে প্রমোশন, এরকম বিষয় আমরা চাই না। আমরা চাই যে সকল বিষয় বিধিসম্মতভাবে হয়ে সকল পক্ষের দিকে তাকিয়ে, অর্থাৎ সবকিছু সুন্দরভাবে হোক, যেন প্রমোশনটা আমাদের একদম বিধিসম্মত এবং সঠিকভাবে হয়, প্রমোশনটা যেন বিতর্কিত না। আসসালামু আলাইকুম। আচ্ছা, এ পর্যায়ে আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। আমি আমাদের প্রকাশিত গ্রেডেশনের তালিকায় চলে গেলাম। দেখুন সবাই, আমাদের প্রকাশিত গ্রেডেশন তালিকায় জাস্ট আমি একটা বিষয়, একজন শিক্ষকের যোগদানের তারিখ, তার সিনিয়রিটির তারিখ এবং বিএড এর তারিখটা আমি একটু দেখাতে চাই। দেখুন যে এই যে 5596 নং তালিকায় একজন শিক্ষক আছেন, হ্যাঁ, তার জ্যেষ্ঠতা অর্জনের তারিখ হচ্ছে 13/9/2011। 13/9/2011 তারিখে জ্যেষ্ঠতা অর্জনের তারিখ, অর্থাৎ এই তারিখে উনি জ্যেষ্ঠতা অর্জন করলেন। আচ্ছা, সেটা বিধিসম্মত উপায়ে তারা সেটা করিয়ে নিয়েছেন। কিন্তু তিনি বিএড করলেন 2017 সালে, হ্যাঁ, অর্থাৎ উনি বিএড করলেন 2017 সালে। তো আচ্ছা, 2017 সালে, আচ্ছা উনি না, উনি তো 2016 সালে বিএড করেছেন। আচ্ছা, এরকম একজন শিক্ষক আমাদের দরকার যে যিনি 2017 সালে বিএড করেছেন। আচ্ছা, তো 2017 সালে বিএড করা শিক্ষক, যদি আমরা একটু ভালোভাবে চিন্তা করি, 2011 সালে যোগদান করা শিক্ষক যদি 2017 সালে বিএড করেন, তাহলে তার সময় কিন্তু মাঝখানে আমরা যে ব্যারিয়ারটা দেখতে পাচ্ছি যে সরকার যেভাবে 5 বছর ধরছে, অর্থাৎ পরপর 5 বছর, তার বিএডটি কিন্তু পরপর 5 বছরের মধ্যে হয় না, অর্থাৎ বিএডটি কিন্তু 6 বছরের মধ্যে চলে যায়। কিন্তু তারপরেও তালিকায় তার নামটি রাখা আছে। অপরদিকে আমরা 2011 সালে যারা যোগদান করি, আমি তাদের কথা বলবো যে 2011 সালে আমরা যারা যোগদান করি, আমাদের ক্ষেত্রে কিন্তু এমনটি করা। আচ্ছা, এই যে একটু লক্ষ্য করুন এবারের তালিকাটা 5589, হ্যাঁ 5589, যে বিএড কমপ্লিট করেছেন 2017 সালে, হ্যাঁ বিএড কমপ্লিট করেছেন 2017 সালে, তো তার জ্যেষ্ঠতা অর্জন হয়েছে 2011 সালে। তাহলে আমার বিষয় হচ্ছে যে 2011 সালে যদি জ্যেষ্ঠতা, এই যে 2011 সালে, অর্থাৎ 13/9/2011, 13/9/2011 যদি কারো জ্যেষ্ঠতা অর্জন হয় এবং তার বিএড ডিগ্রি অর্জন যদি 2017 সালে হয়, তাহলে মাঝখানে কিন্তু গভর্নমেন্টের 5 বছরের ব্যারিয়ার দিচ্ছেন, সেটা কিন্তু হয়নি। তাহলে সেই সুবাদেই কিন্তু এই তালিকাটা তৈরি করা হয়নি। আচ্ছা, এই সুবাদে আমি এজন্য বলছি যে আমরা 2011 সালে জয়েন করা বেশ কয়েকজন শিক্ষক আছি যারা 2017 সালে বিএড করেছি এবং আমাদের সেই বিএড করার পেছনে যথেষ্ট পেপার ছিল। সরকার থেকে আমাদের বলছিল 2017 সালে বিএড করতে, তারপরেও কিন্তু আমাদের নামটা বাদ দেওয়া হয়েছে। তাহলে আমি আবার সবার উদ্দেশ্যে একটু বলছি, এই যে একদম হাইলাইটস করা যে তার জ্যেষ্ঠতা অর্জন হয়েছে 13/9/2011 সালে। 2011 সালে যদি কারো জ্যেষ্ঠতা অর্জন হয়, সে 2017 সালে বিএড করলে তার নামটি কিভাবে তালিকায় আসে? আর যদি তার নামটি তালিকায় আসে তাহলে সে সুবাদে 2011 সালে জ্যেষ্ঠতা অর্জন করা বাকি সকল শিক্ষক যারা 2017 সালে বিএড করছে তাদের নামটি অবশ্যই তালিকায় আসা উচিত। আমি আবারও হাইলাইট করছি সবার উদ্দেশ্যে, 2011 সালের সেপ্টেম্বর মাসে জ্যেষ্ঠতা অর্জন করা কোন শিক্ষক যদি 2017 সালে বিএড করার পরে তার নামটি গ্রেডেশনের তালিকায় চলে আসে, তাহলে 2011 সালে জ্যেষ্ঠতা অর্জনকারী বাকি সকল শিক্ষক যারা 2017 সালে বিএড করেছেন তাদের নামটিও জ্যেষ্ঠতার তালিকায় আসা উচিত, কিন্তু কর্তৃপক্ষ তাদের নামটি জ্যেষ্ঠতার তালিকায় আনেননি। সুতরাং এই বিষয়টি ভেবে দেখার দরকার আছে। আশা করি সবাই বিষয়টি কর্তৃপক্ষের নজরে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই চিঠিটি নিয়ে আমি এর পূর্বে কথা বলেছি, আজকে আবার আমি আরেকটু কথা সবার উদ্দেশ্যে খুব সুন্দরভাবে বলে দিব যে আসলে এই চিঠির ভাষা কি। আমাকে অনেকেই চিঠির ভাষাটি একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু আমি তাদেরকে একটু বারবার দেখতে বলি যে আসলে এই চিঠির ভাষা কি, এই চিঠির ভাষাটা কি, এটা কি আমাদের ভাষা? এটা হ্যাঁ, সাখাওয়াত হোসেন স্যার সহকারী পরিচালক, অর্থাৎ উনি ডিজি প্রতিনিধি, ডিজির স্বাক্ষর, সোজা কথা। 9/5/2016 তারিখে যে চিঠিটি হলো যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে 2011 এবং 12 সালে নিয়োগকৃত সাধারণ কোঠা এবং মুক্তিযোদ্ধা কোটায় সহকারী শিক্ষক শিক্ষিকাগণ যারা ইতিমধ্যে বিএড প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাননি এমন সহকারী শিক্ষক শিক্ষিকাগণকে নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুযায়ী 2017 শিক্ষাবর্ষে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের বিষয়টি নিশ্চিতকরণের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই যে প্রতিষ্ঠান প্রধানকে যে নির্দেশক্রমে অনুরোধ করা হলো, বিষয়টি শুধু এক জায়গায় না, এই যে একাধিক জায়গায়। আমি যেই বিষয়টিকে বেশি হাইলাইটস করতে চাই সেটা হচ্ছে এই যে নিয়োগপত্রের বর্ণিত শর্ত অনুসারে, সবাই একটু ভালোভাবে দেখলে বুঝতে পারতেছি, নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুযায়ী, এই যে নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুযায়ী, তাহলে আমার নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুসারেই আমাকে 2017 সালে বিএড করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে 2017 সালে, এবং সেই সুবাদে প্রতিষ্ঠান প্রধান আমাকে 2017 সালে বিএড প্রশিক্ষণে প্রেরণ করলে আমার নামটি কিভাবে জ্যেষ্ঠতার তালিকা থেকে বাদ পড়ে, এই বিষয়টি আমি একটু সবাইকে ভেবে দেখার জন্য বলছি যে এটা তো একেবারেই বিধিসম্মত হয়েছে। 2011 এবং 12 সালে, আমি আবার স্পষ্ট করে বলি, 2011 সালে এবং 2012 সালে যে সমস্ত শিক্ষক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করেছেন তারা যদি 2017 সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করে থাকেন তাহলে ডিজি প্রতিনিধি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ডিজির সিদ্ধান্ত মোতাবেক, অর্থাৎ তার সিদ্ধান্ত মোতাবেক এবং নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুসারে তার নামটি গ্রেডেশনের তালিকা থেকে বাদ দেওয়ার কোনো রকমের সুযোগ আছে বলে আমি মনে করি না। আশা করি বিষয়টি সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, বিষয়টি এখানে একদম স্পষ্ট, কোনো বিতর্কিত বিষয় এখানে নেই, সম্পূর্ণভাবেই ক্লিয়ার করা যে 2011 এবং 12 সালে যারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করছেন তারা নিয়োগপত্রের শর্ত অনুসারে যদি 2000, এই যে তারা নিয়োগপত্রের বর্ণিত শর্ত অনুসারে যদি 2017 সালে বিএড ডিগ্রি অর্জন করেন তাহলে তাদের নাম অবশ্যই গ্রেডেশনের তালিকায় উঠবে। গ্রেডেশনের তালিকায় তাদের নাম না দেওয়ার কোনো যুক্তি নেই। তো যাই হোক, আমার এত সময় নিয়ে আলোচনার বিষয়টি যারা খুব মনোযোগ দিয়ে শুনলেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি যদি আমার এই আলোচনার মধ্যে বিতর্কিত কোনো বিষয় থেকে থাকে, বিধিসম্মত ছাড়া কোনো বিষয় থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টসে জানাবেন বা আমার ভুল ধরে আমাকে সংশোধন করার চেষ্টা করবেন। তো আমি আমার আলোচনা শেষ করার পূর্বে আবারও সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, নন-ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা 2011 পাবলিশড হয়ে যাওয়ার পরে কোনো গ্রেডেশনের তালিকায় এই বিধিমালা ফলো না করার কোনো রকমের সুযোগ নেই এবং যোগদানের 5 বছরের মধ্যে বিএড সম্পূর্ণ করা না করা এটা কোনো শিক্ষকের নিজের পক্ষে যেহেতু সম্ভব নয়, যেহেতু সম্পূর্ণ দায়িত্ব কর্তৃপক্ষের, কর্তৃপক্ষ ডেপুটেশনের লিস্ট করবে, কর্তৃপক্ষ আমাকে ছাড়পত্র দিবে, তারপরে আমি বিএড ডিগ্রি অর্জনের সুযোগ পাবো। সেই হিসেবে এই দায়ভার আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। ইনশাল্লাহ আমরা এই বিষয়টি নিয়ে উচ্চ আদালতে আছি, উচ্চ আদালতকে আমরা এই বিষয়টি অবশ্যই বোঝাতে সমর্থ হব। তো এখন যদি আমাদেরকে বাহিরে রেখে তালিকা তৈরি করে এভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করা হয় তাহলে উচ্চ আদালত থেকে আবার কোনো সিদ্ধান্ত আসলে পরবর্তীতে আরো বিষয়টি টাইম সময় ক্ষেপণ হবে, যেহেতু বিএড সংক্রান্ত মামলাটি বর্তমানে চলমান আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।